নমস্কার বন্ধুরা, আমরা ভাবার্থ রত্নাকর পড়ছি এবং মেষ লগ্ন অলরেডি শেষ করে ফেলেছি। যারা মেষ লগ্নের অধ্যায়গুলো পড়েছেন, 20-22টা শ্লোক ছিল, 22টা মতো, তাদের আর আশা করি মেষ লগ্ন নিয়ে কোনো সমস্যা হবে না বুঝতে। এবং যারা ফলিত জ্যোতিষটা ফলো করেছেন, তার সাথে মেষ লগ্ন পুরোটা অধ্যয়ন করেছেন, তাদের মেষ লগ্ন নিয়ে আর কোনো প্রবলেম হবে না। এখানে শুরু করলাম বৃষ লগ্ন নিয়ে, শ্লোক সংখ্যা 1। আমি বোর্ডের মাধ্যমে না বুঝিয়ে আমি মুখেও বলতে পারতাম, কিন্তু এটা তাদের জন্যই যারা আমার জ্যোতিষ অধ্যায় পাঠ, ফলিত জ্যোতিষ পাঠ 1 থেকে 115-20 পর্যন্ত অধ্যয়ন করেছেন তারা বুঝতে পারবেন। কিন্তু যারা নতুন আছেন তাদের জন্য বুঝতে একটু অসুবিধা হতে পারে, তাই বোর্ডের সহায়তা কিন্তু এখানে নিচ্ছি। ভিডিও সম্পূর্ণ দেখুন, খুব আনন্দ উপভোগ করতে পারবেন যদি ব্যাপারটা বুঝতে পারেন। অনেক কিছু বুঝতে পারবেন যেগুলো হয়তো আপনি জানতেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শ্লোকে চলে আসি। কি বলছে? বৃষভ জাতস্য চ শনিঃ ভাগ্যশ্চ কর্মেশ্চ রূপী বা। বৃষভ, এতদিন আমরা জেনে এসেছি মেষে জাতস্য, এখন বলছে বৃষভ জাতস্য, মানে বৃষ লগ্নের কথা বলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মেষ রাশি হয়, আমি লিখে রেখেছি। এখানে বৃষ রাশি এই ঘরটায়, এটা মিথুন রাশি, এটা কর্কট রাশি, এটা সিংহ রাশি, এটা কন্যা রাশির ঘর, এটা তুলা রাশি, বৃশ্চিক, ধনু, এটা মকর রাশির ঘর, এটা কুম্ভ, এটা মীন। এগুলো আপনারা লিখে নিন, ফিক্স কিন্তু এই রাশির নাম্বারগুলো, রাশির নামগুলো এখানে লিখে নিন, এটা ফিক্স, এটা কোনোদিন চেঞ্জ হয় না। আর যেটার 1 নম্বর লগ্ন হয় সেখানে 1 লিখে দেওয়া হয়। যেমন বৃষ লগ্নের কথা বলছি, এখানে 1 লিখেছি, 2, 3, এটা ঘরের নাম্বার, 1 নম্বর ঘর, 2 নম্বর ঘর মানে ধনস্থান, 3 নম্বর ঘর মানে ভাতৃভাব, 4 নম্বর ঘর মানে সুখস্থান, পঞ্চম ঘর মানে সন্তান স্থান। এবারে এই পত্রিকাটা যারা ফলো করেন তাদের একটু বলে রাখি, এটাই লগ্নের ঘর হয়, এটাই ফিক্স, এটা লিখে রাখুন, এইটা লগ্নের ঘর ফিক্স এটা, ঠিক আছে। এবং এটাই 1 নম্বর ঘর, এটাও লিখে নিন আপনারা, ফিক্স, এটা পার্মানেন্ট লিখে নিন। 1 2 3 4 5 6 7, এগুলো মানে ঘরের নাম্বার লিখছি, 8 9 10 11 এবং 12। এটা মুখস্থ করে নিন, একদম মুখস্থ করে নিন এটা, যে ঘরের নাম্বার 1 2 3 4 5 6, এগুলো ঘরের নাম্বার একদম। আমি তো বলি যে জ্যোতিষ মুখস্থ করতে যাবেন না, এটা মুখস্থ করে নিন। আমি বলবো যে ঘরের নাম্বার এবং এইটা কোন ঘরে কোন রাশি হয় এটা মুখস্থ করে নিন। পরবর্তীকালে কিন্তু আমি এখানে আর বৃষ লিখবো না, এখানে রাশির নাম্বার লিখবো, আমি 2 নম্বর লিখবো, এখানে মিথুন আর লিখবো না, 3 নম্বর লিখবো, মিথুন রাশির নাম্বার 3। কর্কট আর লিখবো না, এখানে 3 নম্বর ঘর দেখতে পাচ্ছেন, পরবর্তীকালে এটা লিখবো আমি 4 লিখবো। সুতরাং এটা ব্যাপারটা ভালো করে ভিডিওটা পজ করে বুঝে নিন বা লিখে নিন, ঠিক আছে।
তো এখানে বলছে বৃষভ জাতস্য চ শনিঃ ভাগ্যশ্চ কর্মেশ্চ রপি বা। শনিদেব এখানে ভাগ্য এবং কর্মস্থানের অধিপতি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মকর রাশি এবং কুম্ভ রাশি, এখানে 9 লেখা মানে 9 নম্বর ঘর, এটা 10 লেখা মানে 10 নম্বর ঘর, ভাগ্যস্থান এবং কর্মস্থানের অধিপতি। দেখুন এটা 9 নম্বর ঘর, এটা 10 নম্বর ঘর, এখানে মকর লেখা, এটা কুম্ভ, তার মানে ভাগ্যস্থানের অধিপতি এবং কর্মস্থানের অধিপতি। তার মানে শনিদেব এখানে উত্তরোত্তর বলবান ত্রিকোণ স্থানের অধিপতি। আমরা জানি যে পঞ্চম স্থান ত্রিকোণ স্থান, তার থেকেও বলবান ত্রিকোণ স্থান হলো নবম স্থান। আবার কেন্দ্রস্থানের মধ্যে 1, 4, 7, 10-এর মধ্যে 4, 7, 10-এর মধ্যে 10 নম্বর ঘর 4 এবং 7-এর থেকেও বলবান কেন্দ্রস্থান। তার মানে দুই দুটো বলবান স্থান পেয়েছে বৃষ লগ্নে শনিদেব। তার মানে আমরা জানি কোনো গ্রহ যদি ত্রিকোণ স্থানের অধিপতি হয়, 5 নম্বর, 9 নম্বর বা 1 নম্বর ঘরের অধিপতি হয়, সেই গ্রহ যোগকারী হয়। কিন্তু কোনো গ্রহ যদি ত্রিকোণ স্থানের অধিপতির সাথে সাথে কোনো কেন্দ্রস্থানেরও অধিপতি হয়, সেই গ্রহকে পূর্ণ যোগকারী বলা হয়। অর্থাৎ সেই গ্রহকে অবশ্যই তার দুটো রাশি থাকতে হবে, চন্দ্র এবং রবির কিন্তু দুটো রাশি হয় না। পূর্ণ যোগকারী গ্রহ কাকে বলে, কি বৃত্তান্ত, কি ফল হয়, এগুলো নিয়ে আমি ডিটেলস ভিডিও বানিয়েছি। আপনারা সার্চ করে নেবেন যে পূর্ণ যোগকারী গ্রহ লিখে আমার চ্যানেলের নাম দিয়ে সার্চ করবেন, পেয়ে যাবেন। ঠিক আছে, আমি দরকার হলে ডেসক্রিপশানে বা আই বাটনে আপনারা দেখতে পাবেন, ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দেবো। ঠিক আছে, তো শনিদেব এখানে পূর্ণ যোগকারী গ্রহ। এরপরে কি বলছে, সূর্য সোম সুতাভ্যাম। সূর্য মানে রবির কথা বলছে, সোম সুতা, সোম মানে চন্দ্রের কথা বলা হয়েছে, সুতা মানে পুত্র, মানে চন্দ্রের পুত্র মানে বুধের কথা বলা হয়েছে। সূর্য সোম সুতাভ্যাম বান যুক্রত না যোগদাহ, রবি এবং বুধের কথা বলা হয়েছে। যদি শনিদেব বৃষ লগ্নে যে কিনা পূর্ণ যোগকারী গ্রহ, সে যদি রবি অথবা বুধের সঙ্গে জুতি করে, তাহলে যোগদা মানে যোগফলপ্রদ ফল দেয় অত্যন্ত। যদি একা থাকে শনিদেব, সেক্ষেত্রে সেরকম যোগফল খুব একটা যে দেবে সেটা কিন্তু না, নর্মাল ঠিকঠাক আর কি। কিন্তু রবি বা শনির সাথে, রবি বা বুধের সাথে যদি থাকে শনিদেব, তাহলে কিন্তু যোগফল দেবে, রাজযোগকারী ফল দেবে। এখন আপনি বলবেন যে এখানে কেন্দ্রস্থানে রবিকেই কেন নেওয়া হলো? দেখুন এখানে ত্রিকোণ স্থানের অধিপতি মকর, ত্রিকোণ স্থান মানে শনিদেব, আর কেন্দ্রস্থানের অধিপতি সিংহ, দেখতে পাচ্ছেন 4 নম্বর ঘর কেন্দ্রস্থান হয় 4 নম্বর ঘর, সেখানে রবি, দেখুন 4 নম্বর ঘরে সিংহ রাশি মানে রবি, ঠিক আছে। এখন কেন্দ্রস্থান কোনগুলো হয়? 1 নম্বর, 4 নম্বর, 7 নম্বর, 10 নম্বর। 1 নম্বরটা ছেড়ে দিন, 4, 7, 10। তাহলে এখানে 4, 7, 10, 7 নম্বর ঘরে কে রয়েছে? বৃশ্চিক মানে মঙ্গলের রাশি। মঙ্গলের আরেকটা রাশি দেখুন দ্বাদশ স্থানে মেষ রাশি, তাই দ্বাদশ স্থানে আরেকটা রাশি হওয়ার জন্য মঙ্গল অতটা যোগফলপ্রদ হবে না। দেখুন বৃশ্চিক রাশি সপ্তম ঘর কেন্দ্রস্থান ঠিক আছে, কিন্তু দ্বাদশ লেখা দেখুন মেষ রাশির এখানে দ্বাদশ লেখা, অতটা যোগফলপ্রদ হবে না যদি মঙ্গলের সঙ্গে যুতি করে, কারণ রবির এখানে একটাই রাশি রয়েছে, সেটাও ভালো স্থানে, কোনো খারাপ স্থানে অন্য কোনো রাশি তো রবির থাকেই না। আর বুধের এখানে যে আরেকটা রাশি রয়েছে সেটা দেখুন, এখানে মিথুন রাশি দ্বিতীয় স্থান, ধন স্থানের অধিপতি বুধ, এখানে মিথুন রাশি দ্বিতীয় স্থান আর পঞ্চম স্থানের অধিপতি, তাহলে ত্রিকোণ স্থানের সঙ্গে সঙ্গে আর একটা ভালো ঘরের অধিপতি। এখন আপনি বলবেন যে শনি এবং রবির জুতির কথা আপনি বলছেন রাজযোগকারী হবে, এটা কি করে সম্ভব? শনি রবি তো একে অপরের শত্রু, এটা শুনেছি, অত্যন্ত খারাপ যোগ এটা। এবং পঞ্চধা মৈত্রীতেও আপনি বলেছেন যে একসাথে কোনো গ্রহ থাকলে সেটা শত্রু হয়ে যায় জুতি করলে, তাহলে এখানে পঞ্চধা মৈত্রী কেন বললেন? দেখুন, ব্যাপারটা হলো এখন রবির দশায় শনির দশা বা শনির দশায় রবির দশা, এখন দশা সম্পর্কে অত গভীরে আমি পড়াইনি, পরবর্তীকালে আপনারা জানবেন। যখন আসবে তখন আমরা এটা বলি যে খারাপ, একে অপরের শত্রু, একজনের দশাতে আর একজনের দশা এসছে, একে অপরের শত্রু হওয়ার জন্য এই দশাটা খারাপ, কিন্তু সেটা তো ঠিক আছে, কিন্তু এদের যখন দশা চলবে তখন এদের কোন ঘর অ্যাক্টিভ হবে? চতুর্থ স্থান অ্যাক্টিভ হবে, ভাগ্যস্থান অ্যাক্টিভ হবে মানে নবম স্থান, এবং কর্মস্থান দশম স্থান অ্যাক্টিভ হবে। তার মানে কি তিন তিনটে ভালো ঘর অ্যাক্টিভ হওয়ার জন্য এখানে কিন্তু এদের দশাতে শুভ ফলই প্রাপ্ত হবে। তাহলে আপনি বলবেন পঞ্চধা মৈত্রী পড়ার মানেটা কি? তাহলে দেখুন, এখানে যদি রবি এবং শনি যদি একে অপরের ঘর এক্সচেঞ্জ করে বা একে অপরকে দৃষ্টি পরিবর্তন করে, আর জ্যোতির কথা তো বললাম, তাহলেও এটা অত্যন্ত শুভ ফল দেবে। কিন্তু মেষ লগ্নে যেটা আমি বলেছিলাম চন্দ্র এবং রবির কথা, যে রাজযোগকারী ফল দেবে এরা জ্যোতি করলে এবং দৃষ্টি পরিবর্তন, অন্যান্য ক্ষেত্র পরিবর্তন যেটা বলেছিলাম, ওটার মতো অতটা প্রবল রাজযোগকারী হবে না, কারণ যেহেতু শনি এবং রবির মধ্যে মিত্রতা নেই। কিন্তু শুভ ফল হবে, রাজযোগকারী ফল পাবেন, প্রবল রাজযোগকারী ফল না হলেও পাবেন। দেখুন, এখানে রবি কেন্দ্রস্থানের অধিপতি এবং অশুভ গ্রহ, কোনো শুভ গ্রহ নয়। শুভ গ্রহ যদি কেন্দ্রস্থানের অধিপতি হতো এখানে, তাহলে কেন্দ্রাধিপতি দোষ লেগে যেত। কোনো শুভ গ্রহ যদি কেন্দ্রস্থানের অধিপতি হয় তার কেন্দ্রাধিপতি দোষ লাগে, না লাগার কিছু শর্ত আছে, সেগুলো আমি যাচ্ছি না ডিটেলসে, সেগুলো আপনার কেন্দ্রাধিপতি দোষ যে ভিডিওটা আছে সেটা দেখে নেবেন, ঠিক আছে? আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো বা আই বাটনে আপনি দেখতে পাবেন। এখানে অশুভ গ্রহ যদি কেন্দ্রস্থানের অধিপতি হয় তাহলে শুভ ফল দেয়, আর শুভ গ্রহ যদি কেন্দ্রস্থানের অধিপতি হয় তাহলে শুভ ফল দিতে সক্ষম হয় না কিছু শর্ত ছাড়া। তাহলে এখানে তো ভালোই যে রবি কেন্দ্রস্থানের অধিপতি অশুভ গ্রহ হয়ে, তাহলে কোনো সমস্যা নেই। সব ক্ষেত্রে আপনি যদি পঞ্চধা মৈত্রী 100% অ্যাপ্লাই করে দেন, সব ক্ষেত্রে কিন্তু করাটা ঠিক হবে না, কিছু কিছু ব্যতিক্রমও আপনাকে মানতে হবে। আর এই ব্যতিক্রমটা যেটা বললাম, শনি এবং রবির মধ্যে যে জুতি, এটা রাজযোগকারী ফল দেবে, দেখুন, বুধের সঙ্গে তো কোনো ব্যাপার নেই এখানে, কারণ বুধের সঙ্গে শনির মিত্রতা আছে, কোনো সমস্যা নেই। সমস্যাটা রবির সাথে শনির, তাই আমি রবি শনির ব্যাপারটাই বেশি করে বলছি। কারণ এখানে জানেন যে ত্রিকোণ স্থানের অধিপতি যদি এখানে বুধ হয় পঞ্চম স্থানের, তাহলে শনিকে আপনি কেন্দ্রস্থানের অধিপতি ধরে নিতে পারেন যে দশম স্থানের অধিপতি, মানে পঞ্চম স্থানে কন্যা রাশি বুধ রয়েছে এবং দশম স্থানে শনিদেবের রাশি, তার মানে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ। আর যদি আপনি মকর রাশি মানে শনিদেবকে ত্রিকোণ স্থানের অধিপতি ধরেন, তাহলে রবিকে কেন্দ্রস্থান, কেন্দ্র ত্রিকোণ রাজযোগ, এভাবে ধরতে পারেন। কিন্তু এটা একমাত্র বৃষ লগ্নের ক্ষেত্রেই সম্ভব, অন্য লগ্নের ক্ষেত্রে কিন্তু আপনি এই রুলস অ্যাপ্লাই করতে যাবেন না, তাহলে কিন্তু প্রবলেম। আশা করি আপনারা খুব আনন্দ উপভোগ করতে পারলেন, ভিডিওটা খুব সুন্দরভাবে বুঝতে পারলেন। আবার আপনাদের যে ভুল ভ্রান্তি থাকে তাহলে সেটা আপনারা বুঝতে পারলেন। এবার এক্ষেত্রে কিন্তু শনি এবং রবির জুতি দেখে আপনারা কিন্তু ভয় পাবেন না যারা বৃষ লগ্নের জাতক রয়েছেন, জাতক জাতিকা রয়েছেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চ্যানেল যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনার লগ্নের জন্য কিন্তু ভিডিও আসবে পরবর্তীকালে, খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আমি ছাড়বো পরবর্তীকালে, যেটা আপনাদের খুব ভালো লাগবে, আনন্দ উপভোগ করতে পারবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।